ঢাকার কাকরাইলে সংঘর্ষ আর গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলাকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে রাজনীতি অঙ্গন। প্রথম প্রতিক্রিয়া এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির থেকে। দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লিখেছেন, রিফাইন্ড আওয়ামী লীগের ব্যর্থ পরিকল্পনার ধারাবাহিকতায় এবার জাতীয় পার্টিকে হাতিয়ার বানানো হচ্ছে। ভারতের প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগের পুনর্বাসনের এই খেলায় প্রথম রক্ত দিয়েছে নূর ভাই। এই রক্ত বৃথা যেতে দিব না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বিবৃতিতে বলেছেন, আমরা নূরের ওপর হামলার তীব্র নিন্দা জানাই। গণতন্ত্রপন্থী অংশীদারদের সংযম থাকতে হবে। জনতার শাসন কায়েম না হলে দেশে অস্থিরতা শৃঙ্খল থেকে মুক্ত হবে না। জামায়াত ইসলামীর এক বিবৃতিতে নিন্দা জানিয়েছে। তারা বলেছেন, গণ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন যারা, তাদের ওপর হামলা গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করছে। এই ধরনের ঘটনা জনগণের ন্যায্য আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিবৃতিতে বলেছে, নূরের ওপর ন্যাক্কারজনক হামলা গণ অধিকার হরণের অংশ। সরকার বিরোধী কণ্ঠস্বর দমন করতেই এই চক্রান্ত। এছাড়া নাগরিক প্ল্যাটফর্ম সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনও হামলার নিন্দা জানিয়ে অবিলম্বে দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছে। সার্বিকভাবে দেশের গণতন্ত্রপন্থী শক্তিগুলো বলছে, নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেয়া হবে না। আর এই হামলায় বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে আরও স্পষ্ট করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।